ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. إن ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওই মা আমিনার কোলে, ওই মা আমিনার কোলে দেখো কে বা বৈশারে। ওই মা আমিনার কোলে দেখো কে বা বৈশারে। এ দলে দলা দলে, এ দলে দলা দলে মুখেতে হাসি রে। আলহামদুলিল্লাহ বলা যায় না? একটু সবাই মিলে বলা যায় না? আগে পিছে ডানে বামে একটু বলা যায় না? একটু আস্তে করে বলা যায় না? আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। নারে তাকবীর। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। তোমার দয়ার নাই কসিমা, আর তোমার দয়ার নাই কসিমা, যাই না বলার। আল্লাহু আকবার। আর তোমার দয়ার নাই কসিমা, আর তোমার দয়ার নাই কসিমা, যাই না বলার। এ দলে দলা দলে, এ দলে দলা দলে, আমার নবী দলে রে।
একটা ছোট্ট ছেলে, ভাই আমরা যারা প্যান্ডেলের নিচে জায়গা পেয়েছি একটু দয়া করে বসে যাই সোনা, বসে যান। আমি মনিরুদ্দিন আল্লাহর বান্দা, রসুলের উম্মাত এবং নবীর ওয়ারিস। আপনারা যদি আমার কথার মর্যাদা রেখে যদি সম্মানের সহিত বসে যান, আল্লাহ আপনার উপরে অবশ্যই খুশি হবে। এটা আমি মনিরুদ্দিন বলছি, বিশ্বাস করুন। একটু বসে যান ভাই। আমরা যারা প্যান্ডেলের নিচে জায়গা পেয়েছি, আপনার পায়ের নিচে দেখুন বসার মতো জায়গা থাকলে একটু বসে যান। একটা ছোট্ট ছেলে মায়ের কোলে বসে দুধ পান করতেছে। কচি দুধ পান করতে করতে মায়ের কোলে ঘুমিয়ে গেল। মা ঘুমান্ত ছেলেরে কোলে না নিয়ে তারে দোলনায় দুলিয়ে দিল। কচি দুলতে দুলতে দুই থেকে আড়াই ঘন্টা যখন হয়ে যায়, কচিরে মশায় কামড় দেয়, না হলে কচির ঘুম ভেঙে যায়। কচি ঘুম ভেঙে চতুর্দিকে চেয়ে দেখে যেন কাউরে দেখতে পায় না। কচি তার নিজের ভাষা দিয়ে তার মারে ডাক দেয়, কিন্তু মা তার কাজে ব্যস্ত, কিছু কাজ করে কিছু কাজ ছেড়ে আসতে মায়ের একটু লেট হয়ে যায়। মা দৌড় দিয়ে এসে মহিনার বুকে জড়িয়ে পিঠে থাবা দিয়ে বলে, এ নে বাবা খেয়ে নে, নে বাবা খেয়ে নে। কিন্তু ওই যে মায়ের আসতে লেট হয়ে যায়, কচির মনে রাগ হয়ে যায়। যদিও ছোট্ট কচি আড়াই চার মাসের, তবুও কচির মনে রাগ হলো, কচি যেন তার মায়ের বুকের দুধ পান করে না। কচি কত রকম করে মা তার সান্ত্বনা দিয়ে পিঠে থাবা দিয়ে বলে, এ নে বাবা খেয়ে নে, আমার সোনা, আমার লাল, আমার সাদ, আমার ময়না, আমার খোকা, কাঁদিস না বাবুরে খেয়ে নে। কিন্তু আসতে লেট হয়ে যায়, খোকার মনে বড় ব্যথা হয়। খোকা রাগ করে তার ভাষা দিয়ে তার মাকে বলে, খাবো না। এতক্ষণ গেছিলি কোথায়? খাবো না। ওর মারে বলে খাবো না, এতক্ষণ গেছিলি।
এত রকম করে মা তার বুঝানোর পরে খোকা যেন বুঝে না। শেষের বেলায় মা বলো, বাবু সোনারে কাঁদিস না, ওই যে দেখ তোর আব্বা আসছে। কেন বাবার কথা শুনে যদি ময়না চুপে যায়, বাবার কথা শুনে যদি সোনা চুপে যায়, এই বলে মা শেষের বেলায় বলে, সোনা কাঁদিস না, ওই দেখ তোর আব্বা আসছে। বন্ধুরে, আমি আপনাদের প্রশ্ন করে বলি, ওই খোকার বাবা আছে, তার জন্য মা তার বল কাঁদিস না, তোর আব্বা আসছে। কিন্তু বন্ধু, যার বাবা আল্লাহর জামিন থেকে বিদায় নিয়েছে, যার বাবা নাই, যেই আল্লাহর জামিনে এতিম, যেমন আমার রাসূলের পিতা নবীর জন্মের পূর্বে পৃথিবী থেকে বিদায় না। সুবহানাল্লাহ। তবে ভাই গো, যে কুচির বাবা নেই, তার মা কি বলবে? তার মা বলবে, বাবারে কাঁদিস না, ওই যে তোর কাকু আসছে, নাকি এরকম বলবে না? বাবুরে কাঁদিস না, ওই তোর চাচা আসছে। বাবুরে কাঁদিস না, ওই তোর দাদু আসছে, নাকি না? তবে কি বলবে? তো বলে দেন সুবহানাল্লাহ। একটু আস্তে করে বলুন, আর একটু আস্তে বলুন, আর একটু আস্তে বলুন। আল্লাহু আকবার। তার মা কি বলতেছে একটু শোনেন। মা বলে, আহ, এ ডানে করি বামে করি, তোমায় বুকে জড়িয়ে ধরি, এ ডানে করি বামে করি, তোমায় বুকে জড়িয়ে ধরি, দুঃখ সবই চাপা আর দুঃখ সবই চাপা যাই না বলারে, দলে দোলা দলে আমার নবী দলে রে, মার বলে বেটা আব্বা তোমার বেঁচে রইলে আনন্দেতে দিতাম কোলে। আল্লাহু আকবার।
ভাষা বুঝেন না তো জোরে বলি সুবহানাল্লাহ। মা তার বুক ফাটানো দুঃখ নিয়ে বলে, আহ আব্বা তোমার বেঁচে রইলে আনন্দতে দিতাম কোলে, আব্বা তোমার বেঁচে রইলে আনন্দতে দিতাম কোলে, দুঃখ সবই চাপা আর দুঃখ সবই চাপা আর যাই না সহারে, এ দলে দলা দলে, এ দলে দলা দলে, এ দলে দলা দলে মুখেতে হাসি রে। ওই মা আমিনার কোলে দেখো, ওই মা আমিনার কোলে দেখো কে বা দলে রে, দলে দলা দলে আমার রসুল দলে রে। বলিলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত আজকের সভার সভাপতি।